ঝিনাইদহের বৈদ্যুতিক ঢেঁকি, গন্ধে ঐতিহ্য, ছন্দে প্রযুক্তি। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিদ্যুতে মোটর ঘুরছে, তার সাথে জুড়ে দেওয়া প্যাডেল পড়ছে ঢেঁকিতে, আর তারই ছন্দে ওঠানামা করছে ঢেঁকির মাথা। একের পর এক পড়ছে শুকনো মরিচ হলুদের ওপর। অল্প সময়েই গুঁড়িয়ে উঠছে লাল হলুদের ঝাঁঝালো গুঁড়ো। এটি কোনো আধুনিক মিল নয়, এটি বৈদ্যুতিক ঢেঁকি, যা একটি হারিয়ে যাওয়া ঐতিহ্যের আধুনিক রূপ। দেখা মিলেছে ঝিনাইদহ সদর উপজেলার গান্না গ্রামের মাঝের পাড়ায়। জানা যায়, ওই গ্রামের বিল্লাল হোসেন দীর্ঘদিন ছিলেন ভারতের মুম্বাইয়ে। সেখান থেকেই ধারণা নিয়ে 2 মাস আগে গান্না গ্রামের মাঝের পাড়ায় দুটি ঢেঁকি বসিয়েছেন। নতুন এই পদ্ধতিতে ঢেঁকির সাথে যুক্ত করা হয়েছে শক্তিশালী মোটর ও প্যাডেল সিস্টেম। মোটর চালু করলেই ঢেঁকি স্বয়ংক্রিয়ভাবে ওঠানামা করে আর শুরু হয় মশলা প্রস্তুতের কাজ। সেখানেই বিল্লাল হোসেন করছেন হলুদ, মরিচ, ধনিয়া সহ নানা ধরনের মশলা তৈরি, যা তিনি নিয়েছেন বাণিজ্যিকভাবে। ঢেঁকিতে গুঁড়ো করা এসব নির্ভেজাল মশলা তিনি বিক্রি করছেন জেলার বিভিন্ন স্থানে। সময়ের সাথে হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে আনার এমন প্রয়াসে খুশি স্থানীয়রাও। চোখের সামনে তৈরি হওয়া খাঁটি মশলা কিনে তারা যেন ফিরে পেয়েছেন আস্থার নতুন জায়গা।
এখানে ঢেকি করার পরে আমাদের গ্রামে যত লোক আছে বা আশপাশের যত লোক আছে, এই ঢেকি কুটা মশলাই এখান থেকে কিনা হয়, বাইরের তার কোনো জিনিস কিনা হয় না। তারপরে বাজার ছাড়া এখানে একটু দাম কমেই পাওয়া যায়, ফ্রেশ জিনিস পাওয়া যায়। আশপাশের লোক জানাশোনা মতো আর কেউ বাইরে কিনতে যায় না।
সমস্ত মশলার এরা ঝাল, ধনে, হলুদ, জিরে মশলা সমস্ত করে, এতে কোনো ভেজাল নেই। এসব নিজে হাতে করে সব কিছু ঢেকিতে করা, কোনো ভেজাল নেই।
ঢেকিটা খুব সুন্দর, দেখতেও সুন্দর, চলছে তাও সুন্দর। ঢেকিটার মশলা খুবই সুন্দর, ওটা নির্ভেজাল, মানে খুবই ভালো। মেশিন থেকে পার্থক্য, ঢেকিতে কুটা মশলাটা খুব স্বাদের, আর মেশিনেরটা সিদ্ধ হয়ে যায়, ওটা ভালো না।
ভাই এইটা কিছুদিন আগে তৈরি করেছে, ফ্যাক্টরিটা চালু করেছে, কিন্তু বর্তমানে আমরা এটা ব্যবহার করে দেখছি যে খুবই সৌন্দর্য, খুবই সৌন্দর্য। এখন মানসম্মত বিষয় হচ্ছে যে একটা তেলের উদাহরণই দেওয়া যায়, যেমন দেখা যাচ্ছে যে আপনার ওই যে বলে যে ঘানির তেল, ঘানির তেল মিলু সরষের তেল তৈরি হচ্ছে, ঘানিও সরষের তেল তৈরি হচ্ছে। তাহলে ঘানিরটা মানসম্মত কী জন্যে? এ হচ্ছে যে আপনার বিশুদ্ধ মুক্ত বা হচ্ছে যে কোনো হিট হচ্ছে না এতে, ঠিক আছে, যার কারণে এই ঘানির তেলটা যারা মানসম্মত। ঢেকিটা এই যে আপনার যদি দেখে থাকেন তো এই যে খুব সুন্দর ঢেকি, এটা সম্পূর্ণ হচ্ছে যে আপনার কারেন্টে চলছে এবং ওই আগে পাইপ যেভাবে ভাঙতো কুটাইতো ঠিক ওই কায়দায় ঢেকিটা পড়ে।
হারিয়ে যাওয়া ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানিয়েছে সময়োপযোগী প্রযুক্তির ব্যবহার করে এটিকে নিজের পেশা হিসাবে নিয়েছেন উদ্যোক্তা বিল্লাল হোসেন ও তার পরিবার।
আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, তা আমরা চিন্তা ভাবনা করলাম যে আমাদের যে অতীত প্রাচীন যে ঢেকিটা ছিল সে ঢেকিটা বসালাম, বসাতে আমার 1.5 লাখ টাকা খরচ হয়েছে। তারপরেও আমি গর্বিত যে আমি প্রাচীন ঐতিহ্য ধরে রাখেছি এবং ধরে রাখার চেষ্টা করছি এবং মানুষকে ফাইবার যে খাবারটা ঢেকিতে কুটলে যে ফাইবারটা পাওয়া যায়, সেই ফাইবারটা পরিপূর্ণভাবে থাকে ঢেকিতে কুটলে, যা মানুষ খেলে সুস্থ থাকে এবং ভালো থাকে। এই জন্য আমি অতীতের ঢেকিটা ধরে রাখেছি বা ধরে রাখবো, এটা আমার একটা মনের একটা খায়েশ।
আমাদের এই ঢেঁকিতে অনেক কিছুই আমরা মশলা করি, যেমন আপনার হলুদের গুঁড়া, চাউলের আটা, আপনার ডালচিনির গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ঝালের গুঁড়া, এগুলো সব ঢেঁকিতে করা হয়। এগুলো আপনার আগে ছিল পাট ঢেঁকি, পাট ঢেঁকি তো আপনার বেশি করা যেত না, এতে অনেকগুলো করে করা যায়। আপনাদের কারেন্ট বিলের নিয়েও অতটা ইয়ে না, আমাদের যাই হোক উঠে যায় এগুলো।
বিল্লাল হোসেনের এই দুটি ঢেঁকি তৈরিতে খরচ হয়েছে ১.৫ লাখ টাকা। প্রতিদিন গড়ে ঢেঁকিতে প্রায় ১ মণ চাল, হলুদ, ধনিয়া, মরিচ সহ অন্যান্য মশলা তৈরি করছেন তিনি। Shammi Akter, BJTV news, Jhenaidah.